ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
देवराजसेव्यमानपावनाङ्घ्रिपङ्कजं ज्ञानयज्ञसूत्रमिन्दुशेखरं कृपाकरं नारदादियोगिवृन्दवन्दितं दिगम्बरं काशिकापुराधिनाथकालभैरवं भजे। भानुकोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनं कालकालमम्बुजाक्षमक्षशूलमक्षरं काशिकापुराधिनाथकालभैरवं भजे।
देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी।
বহু বছর আগে একদা পুষ্কর নামক স্থানে শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই অসুর ভ্রাতৃদ্বয় দশ হাজার বছর ব্যাপী প্রজাপতি ব্রহ্মার সাধনা করেন।
देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्र।
প্রজাপতি ব্রহ্মা তাদের সাধনায় তুষ্ট হয়ে সম্মুখে সশরীরে অবতীর্ণ হলেন রাজহংস বাহন রূপে। তাদের বর প্রদানের ইচ্ছা প্রকাশ করেন।
তোমাদের সাধনায় আমি তুষ্ট এবং আনন্দিত বৎসদ্বয়। চোখ মেলে দেখো এবং ব্যক্ত করো তোমাদের অভিপ্রায়।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা। হে প্রজাপতি, শুনেছি এ জগতের সবচেয়ে ভয়ঙ্কর বস্তু হল মৃত্যু। আপনি আমাদের এমন বর প্রদান করুন যাতে আমরা এই ভয়কে জয় করতে পারি। আপনি আমাদের অমরত্ব প্রদান করুন প্রভু।
কিন্তু সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডই তো একটি নিয়মের দ্বারা চালিত বৎস। জন্মের পর মৃত্যু অনিবার্য, এই নিয়মের ব্যতিক্রম অসম্ভব। তোমাদের অন্য কোনো অভিপ্রায় থাকলে তা ব্যক্ত করো।
বেশ, অমরত্ব লাভ যখন সম্ভব নয় তখন এমন বর প্রদান করুন যাতে সমগ্র ত্রিভুবনের কোনো পুরুষ শক্তি, দেবতা, দানব আমাদের পরাজিত না করতে পারে।
বেশ, তবে তাই হোক। কিন্তু এই জগতের স্রষ্টা তো নারী, স্বয়ং আদ্যাশক্তি, অন্তিম সে। সে হতে তোমাদের ভীতি নেই?
নারী শক্তি, তারা তো দুর্বল পুরাকাল থেকে, সেই হেতু তার হাতে আমাদের পরাজয় অসম্ভব। হে প্রভু, আপনি আমাদের এটুকু অভিপ্রায় পূর্ণ করুন।
তথাস্তু।
সময় এবং সমগ্র
স্তব্ধ হও। এই সময়ে পলায়ন বা প্রত্যাগমন কোনটাই সম্ভব নয়। আমার হেতু আমার কনিষ্ঠ ভ্রাতা নিশুম্ভ নিহত হয়েছে, রক্তবীজের পরিণতি অভিন্ন। এই মুহূর্তে আমার পলায়ন অসম্ভব।
প্রায়
তো করো।
বেশ, অমরত্ব লাভ যখন সম্ভব নয় তখন এমন বর প্রদান করুন যাতে সমগ্র ত্রিভুবনের কোনো পুরুষ শক্তি, দেবতা, দানব আমাদের পরাজিত না করতে পারে।
বেশ, তবে তাই হোক। কিন্তু এই জগতের স্রষ্টা তো নারী, স্বয়ং আদ্যাশক্তি, অন্তিম সে। সে হতে তোমাদের ভীতি নেই?
নারী শক্তি, তারা তো দুর্বল পুরাকাল থেকে, সেই হেতু তার হাতে আমাদের পরাজয় অসম্ভব। হে প্রভু, আপনি আমাদের এটুকু অভিপ্রায় পূর্ণ করুন।
তথাস্তু।
সময় এবং সমগ্র ত্রিভুবন নিজস্ব নিজস্ব গতিতে বহমান। তারা এগিয়ে চলল নিজের নিয়মানুযায়ী। এরপর শুম্ভ এবং নিশুম্ভ বর লাভ করে নিজস্ব রাজ্য পাতালপুরীতে ফিরে গেলেন। মুনিশ্রেষ্ঠ ভৃগু জ্যেষ্ঠ ভ্রাতা শম্ভুকে ঘোষণা করলেন সেই রাজ্যের শাসক রূপে। শুম্ভের অসাধারণত্ব এবং সাহস দেখে অন্যান্য দানবেরা তার পরিচর্যা হেতু সমবেত হলেন পাতালপুরীতে তাদের সৈন্যদল সহিত। চণ্ড এবং মুন্ড এবং রক্তবীজ সহ অন্যান্য বহু দানবের সমাবেশে পাতালপুরী ক্রমান্বয়ে পরিণত হল দানবদের স্বর্গরাজ্যে, যা হয়ে উঠল অপরাজেয়। শুম্ভের ও নিশুম্ভের হাতে ক্রমে ক্রমে পরাজয় স্বীকার করলেন ধনপতি কুবের, চন্দ্র, সূর্য, যমদূত, বরুণদেব, অগ্নিদেব এবং পবনদেব। সমগ্র স্বর্গরাজ্য এবং নন্দন কাননে আধিপত্য বিস্তার করলেন দানব কুল। গৃহহারা সিংহাসনচ্যুত হয়ে দেবতারা হয়ে পড়লেন বিহ্বল, চিন্তিত এবং ভীত সন্ত্রস্ত। বিপদগ্রস্ত দেবতারা শুম্ভ এবং নিশুম্ভের বর সম্পর্কে জ্ঞাত হয়ে শরণাপন্ন হলেন দেবী মহামায়ার।
আয়, আমি শুম্ভ, দানবরাজ শুম্ভ, এই ত্রিলোকের অধিকর্তা। দেবগণ পর্যন্ত যার পদানত, সে কিনা এক নারীর হেতু পাতালে পলায়ন করবে? <laughs> না নিশুম্ভ, রথকে প্রস্তুত থাকতে বলো। আমি রথ নিয়ে আজ সম্মুখ সমরে অবতীর্ণ হব।
হে দেবগণ, যার অঙ্গুলি হেলনে সমগ্র জগৎ চালিত হয়, শুভ অশুভ সমগ্র যার দ্বারা চালিত, সেই শক্তি স্বয়ং আমি দেবী অম্বিকা। ওদের বিনাশ আমার হাতেই নিশ্চিত।
স্তব্ধ হও। এই সময়ে পলায়ন বা প্রত্যাগমন কোনোটাই সম্ভব নয়। আমার হেতু আমার কনিষ্ঠ ভ্রাতা নিশুম্ভ নিহত হয়েছে, রক্তবীজের পরিণতি অভিন্ন। এই মুহূর্তে আমার পলায়ন অসম্ভব। আজই আজই আমি নিজ হাতে বিনাশ করব ওই নারী সকলকে। প্রস্তুত করো রথ, বিলম্ব না করে দ্বিগুণ সৈন্য তৈরি করো।
তোর এই বিচিত্র রূপ দেখে ভীত হব আমি? হ্যাঁ শুম্ভ, ত্রিলোকের অধিকর্তা। বেশ, আজই আজই আমি পূরণ করব তোর যুদ্ধ বাসনা।
আমাদের বদলপুর বারোয়ারি দুর্গাপূজা কমিটি বর্ষ দু হাজার তেইশ এর বিশেষ নিবেদন আজকের এই শুম্ভ নিশুম্ভ বধ। মা দুর্গা মহামায়া আদ্যা শক্তি, নারী শক্তির কাছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি যে পরাজিত, তার জীবন্ত চিত্র আমাদের মাঝে।